আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ফেরাউনের প্রথম ব্যবসা ছিল তরমুজের ব্যবসা, যা ঠিকিতে কিনে নিয়ে এসে কেজি দরে বিক্রি করত। ফেরাউন তো মরে গেছে সেই কোন আমলে, কিন্তু ফেরাউনের বংশধররা কিছু রয়ে গেছে বাংলাদেশের তরমুজ ব্যবসায়ীদের মাঝে। যাই হোক, সেই ফেরাউনের বংশধরের কাছ থেকে হাজবেন্ড একটা তরমুজ কিনে নিয়ে এসেছিল। এত দাম দিয়ে তরমুজ নিয়ে এসেছে, তরমুজ খেয়ে দিয়ে শেষ করে ফেলেছি, কিন্তু এই যে অবশিষ্ট অংশ যেটা রয়ে গেছে এইটা তাই ফেলে দেওয়া সম্ভব? কখনোই ফেলবো না। এত টাকা দামের তরমুজ তাই ফেলে দেই? তাই এই অবশিষ্ট অংশ দিয়ে বানিয়ে ফেলেছি একটা অসাধারণ ড্রিঙ্কস, যা খেতে অসম্ভব মজা লাগছে। নিজের প্রশংসা নিজেই করছি। আসলে নিজের প্রশংসা নিজে না করলে আপনারা তো আর করবেন না, তার জন্য নিজের প্রশংসা নিজেকেই মাঝে মধ্যে করতে হয়। মাশাল্লাহ, এত মজা হয়েছিল। আর আপনারা কে কে ফেরাউনের বংশধরদের কাছ থেকে কেজি দরে তরমুজ কিনে নিয়ে এসেছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।